আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা আক্তার রুনা। এটি আমার ফার্স্ট ব্লগ। জানি না আপনারা কতটুকু এটাকে গ্রহণ করবেন, বাট প্রতিদিন যাওয়া আসার মধ্যে ভাবলাম একটা কিছু করি। তো প্রতিদিনের মতো আজকেও সকালে আমি বের হয়েছি। বাসের জানালার পাশে বসে বা তাকিয়ে কিছু ভিডিও সবসময় করব করব ভাবি, কিন্তু করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে না, আজকে আর লেট করব না, আজকে কাজটা শুরুই করে ফেলি। যেহেতু আমার Office আমার বাসা থেকে বেশ খানিকটা দূর, তো সেজন্য ভাবলাম যে এই রাস্তার একটা ছোট ক্লিপ নেওয়াই যেতে পারে। তো তাড়াতাড়ি করে বাসে উঠলাম। ভাগ্য ভালো যে আজকে একটা বাসের সামনের সিট পেয়ে গিয়েছি। অনেক সময় এই সিটটা পাওয়াই যায় না, আর আমি খুবই পছন্দ করি সামনের এই সিটটা। তো এই তো রাস্তা, যদিও আজকে শনিবার ছিল, কিন্তু তাই হয়তো রাস্তা তো ক্লিয়ার, কিন্তু সচরাচর কিন্তু এতটা ক্লিয়ার থাকে না। তো বাসে যাচ্ছি আর ভাবছি, মানুষ দৌড়াচ্ছে, রাস্তার ভিড়, ট্রাফিক, কিন্তু আমার ভেতরটা অনেকটা নিস্তব্ধতা। মাঝে মধ্যে মনে হয় এত কিছুর মাঝেও আমি যেন হারিয়ে যাই। কেউ আমার অপেক্ষায় নেই, আমিও কাউকে নিয়ে এত স্বপ্ন দেখছি না আর। তবুও দিন চলে, বাস চলে, আমিও চলি। জীবন আসলে থেমে থাকে না। এই চলার মাঝেই একদিন আবার নতুন কিছু শুরু হবে। যেমন আজকে থেকে আমি ব্লগ শুরু করলাম, হয়তো আজই, হয়তো বা কাল আরও ভালো কিছু হতে পারে। সবসময় তো আমার সাথে যাই হচ্ছে আমি আলহামদুলিল্লাহই বলি। আর আমি নিজেকে কখনো হারতে দেব না, আমি থাকবো আমার মতো হয়ে। আর চলার পথে যদি আপনারা আমার সাথে থাকেন তাহলে তো কথাই নেই। আমার জন্য দোয়া করবেন। জানি না আমার ভিডিওটা কজন দেখেছেন, যদি দেখে থাকেন ভালো লেগে থাকে কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি ভিডিও করবা বা ব্লগ করব এরকম কখনো চিন্তাই করিনি, বাট আজকে একটু করলাম, মন চাইলো তাই করলাম। অনেক দিন যাবতই ভাবছি যে কিছু একটা করব। আসলে অফিসের ব্যস্ততা, পারিবারিক ব্যস্ততার মধ্যে অ্যাকচুয়ালি সময় হয়ে ওঠে না। যাই হোক, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।